আসল এস আয়ের ঘোষণা, কিয়ামতের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেউ তো জানে না। পাক কোরআনে দেয় ঘোষণা, দেখবে মানুষ কিয়ামতের নিশানা। পাক কোরআনে দেয় ঘোষণা, দেখবে মানুষ কিয়ামতের নিশানা। সংকটে পড়ে মানুষ, সংকটে পড়ে মানুষ, কেউ কারের হবে না, আমার আল্লাহ ছাড়া কেউ তো জানে না। আসল এস আয়ের ঘোষণা, কিয়ামতের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেউ তো জানে না। ও মুসলমান ভয় পায় না এস I R K, ভয় করো আমার আল্লাহ তাআলাকে। ও মুসলমান ভয় পায় না এস I R K, ভয় করো আমার আল্লাহ তাআলাকে। বিপদ ফালায় আপদ ফালায়, বিপদ ফালায় মুসিবত ফালায়, আল্লাহর নামটি ভুলো না, আমার আল্লাহ ছাড়া কেউ তো জানে না। আসল এস আয়ের ঘোষণা, কিয়ামতের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেউ তো জানে না। ও আল্লাহ মসজিদ যেতে মানা, ঘরের ভিতর জেলখানা, নবী জোরে চিল্লায় খানা, নবী জোরে চিল্লায় খানা, ক্ষমা করো পাক রাব্বানা, আমার আল্লাহ ছাড়া কেউ তো জানে না। আসল এস আয়ের ঘোষণা, কিয়ামতের নমুনা, আমার আল্লাহ ছাড়া কেউ তো জানে না।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষরা, তোমরা শুনে নাও, যারা এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির করে না, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে না, ওই লোকগুলি কেমন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই লোকগুলি আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকে না, ওই লোকগুলি হলো এইরকম ভাবে মৃত ব্যক্তি। আল্লাহ রাব্বুল আলামিন এবার এমন একটি কথা বলছেন কি যে, যে লোকগুলি আমাকে স্মরণ করে না, আমি তাকে স্মরণ করি না, তাকে আমি ভুলে যাই। সেই লোকটি যদি কোনো জায়গাতে মুসিবতে পড়ে যায়, তবে আমি আল্লাহ তাকে বলে আমি ভুলে যাই। ও বাপজান আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন কি এমন কথা বললেন কি যে দেখো রে পৃথিবীর মানুষেরা, তোমরা শুনে নাও, এইরকম করে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা স্মরণ না করি, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা ভুলে থাকি, তবে আমাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন ভুলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করবে না। বাপজান আমার ভাইরা, তবে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির যদি আমরা করতে যাই, আল্লাহ রাব্বুল আলামিনকে যদি স্মরণ করতে যাই, তবে অনেকগুলো জিকির রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনকে যদি আমরা স্মরণ করতে যাই, তবে অনেক নানা রকম জিনিস দিয়ে জিকির করা যাবে, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করা যাবে। কিন্তু বন্ধুরে, এইভাবে যদি বলেন কি যে আমি নমাজ আদায় করি না, আমি নমাজ পড়ি না, শুধু কি করব, জিকির করব। কিন্তু বন্ধুরে, নমাজের সাথে সাথে আপনাকে জিকির করানো লাগবে। কোন মানুষ চায়ের দোকানে বায়ান করে বলে বেড়ায় কি যে, তবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে স্মরণ করবে কি? কখনো স্মরণ করবে না, আপনাকে ভুলে যাবে। তো নিজেকে বলবেন কি যে আমি ইমানদার, আমি ভালো মানুষ, না, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিনকে করে দেখাতে হবে কি ওই নমাজ, সলাত। নমাজটাই হচ্ছে আপনার দোয়া। নমাজের মাধ্যম থেকে আপনার দোয়া হবে, জিকির হবে, সব কিছু হবে।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে পৃথিবীর মানুষেরা, ও আমার মা আমার বোন রে আমার, শুনে নাও, অনেক গুনাহ করে ফেলেছো, অনেক গুনাহ করেছো, লুকিয়ে গুনাহ করেছো, অন্য জায়গাতে গল্প করে অন্য একটি ছেলের সাথে গুনাহ করেছো। ও পৃথিবীর নওজোয়ান ভাইরা, আপনাদেরকে বলি, অনেক গুনাহ করেছেন। এবার আপনি মনে মনে ভাবছেন কি যে আমি গুনাহ করেছি, আমি আল্লাহর কাছে তওবা করেছি, কিন্তু আমার গুনাহগুলি মাফ হয়েছে কি হয়নি? ও বন্ধুরে আমার, আপনার দিলটা ধুক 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 করছে, আপনার মনটা ধুক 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 করছে কেন? এই জন্য কি যে কে জানে আমি মরার পরে আমাকে যেতে হবে জাহান্নামে। ও বাপজান আমার ভাইরা, আপনাদেরকে এমন একটি আমি পদ্ধতি শিখিয়ে দিব, এমন একটি দোয়া শিখিয়ে দিব, এমন একটি আপনাদেরকে কেরামতি শিখিয়ে দিব। ওই যদি কেরামতিটি আপনারা করেন, তবে আল্লাহ রাব্বুল আলামিন ওই সময়তে আপনার পাঞ্জরে চলে আসবে এবং আপনার কাছে চলে আসবে। আপনি যখন ওই সময়তে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবেন, ওই সময়তে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ওই কথাগুলি চট করে শুনে নেবেন, কারেন্টের মতন আপনার ওই কথাটি শুনবে। আপনি বললেন কি যে আল্লাহ গো, আমার ওই গুনাহটি খতম করে দেন, ক্ষমা করে দেন, মাফ করে দেন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাকে এত পয়সা, এত টাকা পয়সার প্রয়োজন রয়েছে, আমি একটি মেয়ের বিবাহ দিব, এইরকম ভাবে আল্লাহ গো আমার অনেক পয়সার জরুরত রয়েছে, প্রয়োজন রয়েছে, হে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে ওই টাকা পয়সাগুলি দিন। অবশ্যই দিবে। আল্লাহর নবী বিশ্বর নবীজি বলেন, ওয়া আকরাবু মা ইয়াকুনুল আবদু মিন রাব্বিহি ওয়া হুয়া সাজিদুন দুআ। ও মা আমার বোন রে আমার, আপনাদেরকে দোয়ার তারিকাটা বুঝে যায় কেমন ভাবে আপনাদেরকে দোয়া করতে হবে, কেমন ভাবে দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াটি কবুল করে নিবে। ও মা আমার বোন রে আমার, এইভাবে আমরা হাত তুলে দোয়া করি, ওই বুকে হাতটি লাগিয়ে রাখি। ও আমার বাপজান আমার ভাইরা, ও আমার মা আমার বোন রে আমার, এরকম করে যদি আমরা দোয়া করি রে, আল্লাহ রাব্বুল আলামিন কখনো আমাদের দোয়া কবুল করবে না।
ও আমার বাপজান, ও আমার খালাজান, তবে শুনে রেখুন, আপনাদেরকে পদ্ধতিটা শিখিয়ে দিই। একটা পদ্ধতি হলো কি, এইরকম ভাবে হাত দুটিকে সুন্দরভাবে উঠাবেন আর উঠিয়ে বলবেন, রব্বানা যালামনা আনফুসনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এইভাবে দোয়াটি করবেন, দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়ার পরে তখন নিজের গুনাহগুলিকে আল্লাহ রাব্বুল আলামিনের আগা দিকে তুমি রেখে দিবে। রেখে দেওয়ার পরে বলবে, আল্লাহ গো, আমার এইগুলি গুনাহ করেছি আল্লাহ, এই জায়গাতে আমি এই পাপটা করেছি আল্লাহ গো, হে রাব্বুল আলামিন, আমি এই জায়গাতে এইরকম ভাবে আমি গুনাহ করেছিলাম, আমার যখন শরীর যখন এইরকম হয়েছিল আল্লাহ গো, আমি এখন বয়স্ক হয়ে গিয়েছি, যখন আমি জওয়ান হয়েছিল, আমি যখন জওয়ান ছিলাম সেই সময় আমার মানুষ যতগুলি গ্রামের লোক রয়েছিল সেই লোকগুলি আমাকে ধরে আমাকে দেখে থরথর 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 করে কাঁপত। এইরকম ভাবে আমার ছিল একটি বাহাদুরি। হে আল্লাহ রাব্বুল আলামিন, মানুষ আমাকে দেখে এতটা ভয় পেয়েছে, আমার এতগুলি গুনাহ হয়েছে, রাব্বুল আলামিন আপনার ওই সমস্ত গুনাহগুলিকে ক্ষমা করে দিবে, ক্ষমা করে দিবে। এর আগে একটি হাদিস পাঠ করলাম। ও মা আমার বন্ধু আমার, তবে শুনে রেখুন, যদি ওই দোয়াটি ওই রকম ভাবে যদি আপনি করতে পারেন, আপনার সাথে সাথে আপনার ওই সমস্ত গুনাহগুলিকে ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। কেমন ভাবে দোয়া করতে হবে, কিভাবে দোয়া করতে হবে, একটি তো আপনাদেরকে পদ্ধতি শিখালাম। কি পদ্ধতিকে এইভাবে হাত তুলে দোয়া করতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দোয়াকে কবুল করে নেবে। হে আমার মা আমার বোন রে আমার, আরেকটি পদ্ধতি শিখিয়ে দিই। আমরা যখন নামাজ পড়ি সেই সময়তে আমরা সাজদাতে পড়ে যাই। সাজদাতে যখন আমরা পড়ে যাই তখন আমরা একটি দোয়া পড়ি, সুবহানা রাব্বিয়াল আলা। যারা জানে এই দোয়াটি শুধু বলে, আর যারা বেশি জানে তখন তারা কি বলে, সুবহানাকা সুবহান কুদ্দুসুন রব্বুল মালাইকাতু ওয়ার রূহ, এই দোয়াটিও পাঠ করে। এইরকম পারে তিনটি চারটি দোয়া রয়েছে মা আমার বোন রে আমার। তবে শুনে রেখুন, ওই সাজদাতে যদি আপনি পড়ে যাওয়ার পরে আপনি দোয়া করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া হুয়া সাজিদুন ফাকসারু দুআ।
আল্লাহর নবী বলছেন, ও আমার মা রে আমার বোন রে আমার, যদি ওই সময়তে আমি সাজদাতে পড়ে গেলেন, সাজদাতে পড়ে যাওয়ার পরে এবার আপনি রব্বানা যালামনা আনফুসানা এই দোয়াটি পড়লেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া এই দোয়াটি পড়লেন, এবার দুরূদ শরীফ পড়লেন, আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা, এই দোয়াটি পড়ার পরে পরে এবার আল্লাহ রাব্বুল আলামিনকে সাজদাতে পড়ে মাথাটি ওই জমিনে মাথাটি নিচু করে ওই মাথাটি সাজদাতে মাথাটি ওই জমিনের মধ্যে ফেলে দিয়ে এবার আপনি দোয়া করছেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, হে আল্লাহ গো, আমি এই গুনাহটি করেছি, রাত্রিবেলা এই গভীর রাত্রিতে এই পাপগুলি করেছি আল্লাহ, সমস্ত আপনার গুনার খাতাটা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে রেখে দেবেন। এবার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বিনিময় হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে চালু করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন যদি আমার বান্দা, কোন আমার যদি বান্দি সাজদাতে পড়ে যদি আমাকে স্মরণ করে, আমাকে যদি ডাকে, তবে আমি ওই দোয়াটি তাড়াতাড়ি করে কারেন্টের মতন তার দোয়াটি আমি কবুল করে নি। নারে তাকবীর। আমরা দোয়া করতে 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 বুড়িয়ে গেলাম, কিন্তু দোয়া করতে জানলাম না। জানি? হ্যাঁ, এটা শুনেছেন কোনোদিন কি যে সাজদাতে পড়ে দোয়া করতে হয়? হ্যাঁ, খালি নমাজে খালি বলি কি হ্যাঁ সুবহানা রাব্বিয়াল আলা সুবহানা রাব্বিয়াল আলা, এই দোয়াটা খালি করছি, হ্যাঁ নাকি? তবে ইয়ার চেয়ে যে মানে আরো যে মানে সাজদাতে পড়ে যে দোয়া করতে হবে হাত তুলে, তো কত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কাছে আসেন আর ওই সময়তে আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটি কবুল করেন। মামরে বোনরে আমার, আপনাদেরকে ইনশাআল্লাহ কয়েকটি জিনিস আপনাদেরকে দিয়ে যাব, চিরকাল আপনারা ওই জিনিসটি মনে রাখবেন। আজকে এটি একটি মাদ্রাসা, বেশি নয়, আমি তিরিশ জনের কাছে একশো করে চাইছি, মাত্র একশো করে। আপনাদেরকে কয়েকটি জিনিস আপনাদেরকে গুণ দিয়ে যাব। হ্যাঁ অবশ্যই আমি হাদিসটি বলছি, আর একটি হাদিস বায়ান করব, শুধু গুণ আপনারা আমলটা করবেন, আর যদি না ভালো হয় তো আমাকে বলবেন, ইনশাআল্লাহ আমলটি করলে হবে। বেশি নয়, একশো টাকা করে মা বোনদের কাছে একশো করে তিরিশ জন। এবার আমি চালু করছি।
আমাদের ছেলে মেয়েরা, অনেকটা মা আমার বোন এমন রয়েছে, এমন মানে তারা আনপড় রয়েছে, তাদের জ্ঞান বুদ্ধি এতটা কম রয়েছে বলা শেষ নয়। রাত্রিবেলায় ছেলে মেয়েরা, কচি কচি ছেলেরা, পাঁচ মাসের ছয় মাসের এক বছর আগা ওই ছেলে মেয়েগুলি রাত্রি এগারোটা বারোটা একটা দুইটা হয়ে যায়, আর সেই সময়তে সে ছেলে কান্না করে। আহা, মা কোলে নিয়ে চুপরে বেটা, চুপরে বেটা, চুপরে বেটা, এইরকম ভাবে কোলে নিচ্ছে, এই কুদাচ্ছে। হ্যাঁ, তার মা পারল না। এবার ওই তার স্বামী ঘুমিয়ে আছে, এই ঘুমিয়ে আছো, তোমার সন্তান কান্না করছে, তুমি চুপাও। তাকে দিল, চুপ রে বেটা চুপ, আব্দুল মালিক চুপ, কানিস রে বেটা চুপ। তাদের মুখে আর কিছু নয়, আর কোনো শব্দ নয়। হ্যাঁ, পুরা রাত জেগে আছে, একটা দোয়া পড়তে জানে না।